আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সারা বিশ্বের মুসলিম উম্মার দ্বিতীয় মহাসম্মেলন বিশ্ব ইজতেমার প্রস্তুতি হিসেবে আজ সিরাজগঞ্জের যমুনা পাড়ে পুরাতন এরশাদ ক্লোজারে শুরু হয়েছে সিরাজগঞ্জ জেলা ইজতেমা। এখানে কিন্তু আজ পবিত্র জুমার নামাজ উপলক্ষে সিরাজগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মুসল্লির গণজমায়েত এখানে হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জ জেলা ইজতেমার খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে আমি এই আয়োজক কমিটিদেরকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও চিত্র। কথা বলবো এখানকার আয়োজকদের মধ্যে একজনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম বাবুল আক্তার, আমি মুক্তিযোদ্ধা কলেজের প্রভাষক।
আর এই জেলা ইজতেমার সাথে আপনার কি রিলেশন রয়েছে?
আমি আছি এখানে পানির জামাতের জিম্মাদার হিসাবে।
আচ্ছা,
পুরা পানির সাইড গুলো আমি দেখাশোনা করতেছি।
তো এইখানে আসলে কি পরিমাণ মুসল্লির জমায়েত হচ্ছে আজকে?
আজকে শুক্রবার হিসাবে এমনি তো 10,000 থেকে 15,000-এর আমরা একটা আইডিয়া, আর শুক্রবার হিসাবে প্রায় 20 থেকে 25,000 হতে পারে।
আচ্ছা, কারা কারা আসছে এখানে?
এখানে আমাদের বিভিন্ন প্রকার সিরাজগঞ্জ সদরের বিভিন্ন মুরব্বীরাও আছেন। এরপরে আমাদের বিদেশি জামাত আছেন মোট 4টা জেলা এবং প্রত্যেকটা থানা থেকে আছেন।
আচ্ছা,
আর বিদেশি জামাত 4টা আছে এখানে।
Indonesia, Indonesia. Insya Allah Indonesia. Ya, 4 bulan. Insya Allah.
Please.
Alhamdulillah, Masya Allah.
প্রিয় দর্শক, আমাদের এই বিদেশি ভাই জানিয়েছেন তিনি 4 মাসের জন্য তবলিগ জামাতে এসেছেন। আমরা বাংলাদেশের পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
<laughs>
4টা। তো এখান থেকে আসলে কতগুলো জামাত দাওয়াতের কাজে বের হবে বলে আপনারা আশা করছেন?
যে আমরা আজাইম দেওয়া আছে 50 জামাত, আশা করি যে 50 জামাত পূরণ হবে।
এই ইজতেমাটা সফল করার জন্য আসলে আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন?
আমাদের পদক্ষেপ যেমন সুন্দর পানি ব্যবস্থার জন্য একটা জামাত বানানো আছে, টয়লেট, অজুখানা এগুলোর জন্য জামাত বানানো আছে। এরপরে আমাদের এই প্যান্ডেল তৈরি করার জন্য একটা জামাত বানানো আছে। এরপরে পাহারার জামাত আছে চারিদিকে, যেটাকে ভলান্টিয়ার বলা হয়। এরপরে জুর্নিওয়ালা জামাত আমাদের আছে। আর এছাড়াও আমাদের বড়রা পুরা সার্বিক সবসময় মাসারার মাধ্যমে সুন্দরভাবে এটা পরিচালনা করছে।
কত বছর যাবত এই সিরাজগঞ্জে ইজতেমা শুরু হয়েছে?
এটা তো অনেক আগেই শুরু হয়েছে, তবে এই তাবলিগের এই কাজটা ভাগ হয়ে যাওয়ার পরে 20 সালে।
আচ্ছা আচ্ছা, 2020 সাল থেকে এখানে ইজতেমা শুরু হয়েছে।
এখানে ইজতেমা শুরু হয়েছে।
আচ্ছা, তো এই যে সিরাজগঞ্জ জেলা ইজতেমা, এবছর ইজতেমাটা কবে শুরু হয়েছে?
সিরাজগঞ্জ জেলা ইজতেমা এই বছর শুরু হয়েছে 28, 29 এবং 30শে নভেম্বর।
তার মানে এটার আখেরি মোনাজাতটা
আখেরি মোনাজাত আগামীকাল অর্থাৎ জোহরের আগেই শেষ হয়ে যাবে।
নির্দিষ্ট কোনো টাইম দেওয়া আছে কি যে এই টাইমে?
এখনো টাইম দেওয়া হয়নি, তবে জোহরের আগে শেষ হবে এটা ফয়সালা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি কোনো সমস্যা আছে কি?
না, আমাদের এখানে আল্লাহ শুকর কোনো সমস্যা নাই, সব সাইডে আমাদের ওকে, ম্যানেজমেন্ট ওকে।
আলহামদুলিল্লাহ। আগামী বছরে কি প্রস্তুতি রয়েছে আপনাদের ইজতেমা নিয়ে?
আগামী বছরে আমাদের বড়দের ফয়সালা যে বিভাগীয় ইজতেমা হবে এক বছর, আর এক বছর হবে জেলা ইজতেমা। এখন বড়রা যদি ফয়সালা করে জেলা ইজতেমার, তাহলে জেলা ইজতেমা হবে, আর যদি বড়রা ফয়সালা করে যে রাজশাহী বিভাগ আলাদা ইজতেমা হবে, তাহলে আলাদা ইজতেমা হবে।
সারা দেশে কি আমাদের সিরাজগঞ্জ জেলা ইজতেমার মতো ইজতেমা হয়?
সারা দেশে এই বছর সব জেলায় ইজতেমা হইতেছে।
আচ্ছা, সিরাজগঞ্জ জেলায় সর্বোচ্চ সংখ্যক তাবলীগ জামাতের সাথী ভাই তৈরি করার জন্য আসলে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আমাদের এই জন্য 24 ঘন্টা মসজিদ আবাদ, বড়দের ফয়সালা যে 24 ঘন্টা মসজিদ আবাদের মাধ্যমে এবং 8 ঘন্টা দাওয়াতের মেহনতের মাধ্যমে, আর বেশিতে বেশি লোক আল্লাহর রাস্তায় বের করার মাধ্যমে, যাতে সমস্ত মানুষ দিন পায় এবং সমস্ত মানুষ দিনের উপর উঠতে পারে, সবাই আল্লাহ এবং তার রসুলের মান্যওয়ালা হয়ে যায়, এরই একটা ফিকির সারা জেলাব্যাপী আমাদের চলতেছে।
আর এই যে মুসলমানদের একটা গণজমায়েত এখানে করেছেন, উদ্দেশ্য তো এখান থেকে দিনী দাওয়াতের প্রচার করার জন্য আসলে নানামুখী আলোচনা, ধর্মীয় আলোচনা। আসলে দেশবরেণ্য বা বিদেশি কারা কারা এখানে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন যদি একটু জানাতেন আর কি।
আমাদের এখানে মাসারা মোতাবেক কাকরাইল থেকে একটা জামাত এসেছে, বড়দের একটা জামাত এসেছেন, সেখানে বিভিন্ন আলেম ওলামা একরাম আছেন, আমাদের এক সচিব সাহেব আছেন, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর সাহেব আছেন, এনারাই মূলত এই বয়ানগুলো করতেছেন। আর এছাড়া পাশাপাশি আমাদের 4টে বিদেশি জামাত আছে, এই 4টে বিদেশি জামাতের পক্ষ থেকে বয়ানগুলো হবে।
তো আমরা এই বিশ্ব ইজতেমা সফল করার জন্যই হয়তোবা জেলা ইজতেমাগুলো হচ্ছে।
জি, আমাদের বিশ্ব ইজতেমা এবং সামনে আমাদের পাশে জোর আছে।
তো এই জেলা ইজতেমা সফল করার জন্য এবং আগামীতে বিশ্ব ইজতেমা কবে নাগাদ হতে পারে সেইটা সফল করার জন্য যদি সবার উদ্দেশ্যে একটু বলতেন আর কি।
আমাদের বিশ্ব ইজতেমার ডেট তো পড়ে গেছে ফেব্রুয়ারি 7, 8, 9, এটা তো আছে। আর আমাদের আগামী ডিসেম্বরের 20, 21, 22, 23, 24 ডিসেম্বর, অর্থাৎ এখানে 5 দিনের জোর হবে আমাদের টঙ্গীর ময়দানে। আর আমাদের ইজতেমা আগামীতে হবে কি হবে না এটা মাশওয়ারা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা। তো যা হোক, আপনি এই যে সিরাজগঞ্জ জেলা ইজতেমা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, এর জন্য এবং এমন চমৎকার আয়োজন করে সিরাজগঞ্জ জেলার সকল মুসল্লিদেরকে একত্রিত করার যে উদ্যোগ আপনাদের রয়েছে, আমি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
প্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জে যমুনার পাড়ে এরশাদ, পুরাতন এরশাদ ক্লোজারে শুরু হয়েছে সিরাজগঞ্জ জেলা ইজতেমা। আগামীকালকে জোহরের নামাজের পূর্বেই এখানে আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এই ইজতেমা। বিশ্ব ইজতেমার প্রস্তুতি হিসেবে সিরাজগঞ্জ জেলা ইজতেমা শুরু হয়েছে, আগামীকাল শেষ হবে। সফল হোক এই ইজতেমা। এখান থেকে শিক্ষা নিয়ে সিরাজগঞ্জ জেলার সকল মুসল্লি এক কাতারে এসে ঐক্যবদ্ধভাবে তবলিগ জামাতকে সুসংগঠিত করে সারা বাংলাদেশের মধ্যে সিরাজগঞ্জ জেলাকে সুপরিচিত করে দিক এবং তবলিগ জামাতের ইতিহাসে সিরাজগঞ্জ মাথা উঁচু করে দাঁড়াবে, এই প্রত্যাশা রেখে সিরাজগঞ্জ যমুনা নদীর পাড়ে পুরাতন এরশাদ ক্লোজারে সিরাজগঞ্জ জেলা তবলিগ জামাত আয়োজিত সিরাজগঞ্জ জেলা ইজতেমার ময়দান থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।